আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো খুবই মজাদার ব্রেকফাস্ট রেসিপি।
একটা আলু এবং একটা ডিম দিয়ে যে এত সুন্দর একটা ব্রেকফাস্ট রেসিপি বানানো যায়,
না বানালে না দেখলে বিশ্বাসই করবেন না। নিয়ে নিয়েছি এখানে একটা সেদ্ধ আলু, আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ।
লবণটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন, যাতে ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ বেকিং পাউডার।
বেকিং পাউডার দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। বেকিং পাউডারের পরিবর্তে আপনারা সোডাও দিতে পারেন,
বেকিং সোডা। এটাকে ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা এতটাই টেস্টি, একবার বাড়িতে না বানিয়ে খেলে
আপনাদের বিশ্বাসই হবে না যে এতটাই টেস্ট।
এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। একটা ডিম দিয়ে আমি আলুর সঙ্গে আবারও ভালোভাবে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা হাত দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন।
আপনারা নান, পুরি, porota অনেকেই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন,
এর টেস্টটাই আলাদা আর বানানো তো খুবই সহজ। মাত্র 5 থেকে 6 মিনিট টাইমে এই রেসিপি বানানো যাবে। হঠাৎ কোনো বাড়িতে গেস্ট চলে এলে বানাতে পারবেন। দিয়ে দিচ্ছি ময়দা, এক বাটি পরিমাণে ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 2 থেকে 3 টেবিল চামচের মতো আমি এখানে দুধ দিয়ে দিলাম।
দুধ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
একটু নরম করে মাখতে হবে। হাতের মধ্যে তেল নিয়ে
আমি এটাকে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি।
এখানে আমি একটু পুর রেডি করে নেব। নিয়ে নিয়েছি সেদ্ধ করা চিকেন, হলুদ এবং নুন দিয়ে আমি এটা সেদ্ধ করে নিয়েছি।
এটা আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা,
ধনে পাতা দিয়ে দিচ্ছি কয়েকটা।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। এই দেখুন, এরকম একটা স্মুথ
পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো।
এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব।
চিকেন ছাড়াও আপনারা যে কোনো মাংস দিয়ে বানাতে পারেন,
তাতেও খুবই টেস্টি হবে। এবার একটা পিঁড়ে নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি কিছু শুকনো ময়দা। এবার আমি একটু লেচি নিয়ে নিয়েছি।
এবার এটাকে আমি হাত দিয়ে চেপে চেপে
একটু গোল করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পুর। যে চিকেনের পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। এবার হাত দিয়ে আমি এভাবে
মুড়ে দিচ্ছি। এই দেখুন, এইরকম করে। এটা খুবই নরম,
হাত দিয়ে এভাবে ঘুরিয়ে দিতে হবে।
দিয়ে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে একটু চেপে দিতে হবে।
এরকম করে গোল করে চেপে দিতে হবে।
পিঁড়ের মধ্যে দিয়ে একটু
চেপে চেপে দেবো হাতের মধ্যে তেল নিয়ে। এইভাবে নানের সাইজের আমি করে নিচ্ছি।
এটা বেলুনের সাহায্যে বেলার দরকার নেই,
এইভাবে হাত দিয়ে চেপে দিলেই হবে। আবারও একটা নিয়ে নিচ্ছি।
ঠিক একইভাবে একটু গোল করে নিচ্ছি।
দিয়ে যে চিকেনের পুরটা বানিয়ে রেখেছি 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি।
একইভাবে আবারও আমি ফোল্ড করে নিচ্ছি। হাত দিয়ে চেপে আমি নানের সাইজ করে নিচ্ছি।
এখানে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। আমি এখানে নিয়েছি ভেজিটেবল অয়েল। অয়েলটা আমি গরম করেছি, খুব বেশি গরম করা যাবে না। লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নেব।
এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে।
এক সাইডটা হয়ে গেলে আমি অপর সাইডটাও উল্টে দেব।
এই দেখুন,
এখানে আবারও বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন, যাতে ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। এটা ভাজার সময়ে বুঝতেই পারছেন এটা খেতে কতটাই মজার হবে।
এটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। কীভাবে আমি সব কটা বানিয়ে নেব।
আবারও একটা দিয়ে দিচ্ছি। এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব।
এই রেসিপি আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন,
এক চান্সেই আপনারা বাড়িতে বানাতে পারবেন।
এটাও ভাজা হয়ে গেছে, আমি এটাকেও তুলে নিচ্ছি।
একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। কতটা ফ্লাফি আপনারা দেখলেই বুঝতে পারছেন। এই দেখুন, হাত দিলেই খুবই নরম আর মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা এটা শুধুই খেতে পারেন অথবা কোনো মাংসের সঙ্গেও খেতে পারবেন।
বাচ্চারা খেতেও খুবই পছন্দ করবে। বাচ্চাদের টিফিন বক্সে বা হঠাৎ কোনো বাড়িতে গেস্ট এলে সহজেই এই রেসিপি বানিয়ে নিতে পারবেন। ব্রেকফাস্টে এই রেসিপি খুবই ভালো লাগবে। তাহলে আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।
তাহলে দেরি না করে আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। আর কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। আমি
ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম।
এ দেখুন, ভেতরটা খুবই নরম আর খেতে অসম্ভব টেস্টি। এ দেখুন, কোনো কাঁচা ভাব নেই।
অসম্ভব টেস্টি একটা রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।
আজকের রেসিপিটা এখানেই শেষ করছি।
খোদা হাফেজ।